আজ মঙ্গলবার 13ই আশ্বিন 2025 সালের 30শে সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। আজ মঙ্গলবার অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও কিন্তু আপনারা করতে পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বা তত্ত্বজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি জপ করার পূর্বে রামজি সীতামাইয়ার নাম জপ করে নেবেন, তারপর এটি করবেন। তারপর কিন্তু আপনারা বলবেন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা। আর এটি অবশ্যই 108 বার জপ করুন, না পারলে 21 বার, 11 বার, 7 বার জপ করুন, লাভান্বিত হবেন। দেখুন, হনুমান চালিসা শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে কিন্তু পারমিশন ছাড়া পাঠ যেন করবেন না, কাজ দেবে না। কারণ হনুমান চালিসা পাঠ করতে গেলে শিক্ষাগুরু দীক্ষাগুরুর পারমিশন প্রয়োজন আছে এবং এটি পাঠ করার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করার ব্যাপার থেকে থাকে এবং অনেক রেকটিফিকেশনেরও ব্যাপার আছে। তাহলে অবশ্যই পারমিশন নিয়ে করবেন, সঠিক পদ্ধতি জেনেই করবেন। আর এক্সট্রা কোনো মন্ত্র যেন জপ করবেন না, যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অনেকে জপ করেন, অনেকে দুর্গা সপ্তশতী জপ করেন, অনেকে হনুমান বাহুকা জপ করেন, অনেকে শিব তাণ্ডব স্তোত্রম জপ করেন। এগুলি কিন্তু গুরুদেবের পারমিশন ছাড়া জপ করা যায় না, মাথায় রাখবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অপ্রত্যাশিতভাবে প্রাকৃতিকভাবে আপনার বৈবাহিক সম্পর্ককে নষ্ট যেন হতে দেবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ অবশ্যই আপনাদের কোনো স্থানে অর্থকড়ি কিন্তু হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে বা টাকা পয়সা ঝুলে যেতে পারে। মানসিকভাবে বিব্রত কিন্তু হতেই পারেন। আজ অবশ্যই চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশও এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। সেমিনার এক্সিবিশনে অংশগ্রহণ করলে নতুন জ্ঞান যোগাযোগ সরবরাহ করতে এটি আপনাদেরকে সহযোগিতা করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, তাহলে যে কোনো প্রকার পরীক্ষা বা প্রতিযোগিতায় আপনারা সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের কাছ থেকে রুক্ষ ব্যবহার আপনারা প্রাপ্তি করতেই পারেন, যা আপনাদেরকে অসন্তুষ্ট করতে পারে। মাথাকে ঠান্ডা রাখুন, তিনি কি বলছেন সেটি শুনবার চেষ্টা করুন, দেখবেন আখেরে আপনারাই উপকৃত হতে চলেছেন।